আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবারও উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। শত্রুকে পঙ্গু করে বিছানায় ফেলে রাখতে পারবেন এমন একটি চালান নকশা। তো এটি কালি চালান দিয়ে আপনারা আপনার শত্রুকে একদম পঙ্গু করে 3 দিনের মধ্যে পঙ্গু করে বিছানায় ফেলে রাখতে পারবেন। তো এটি আপনারা প্রয়োগ করবেন কিভাবে বিস্তারিত আপনাদের সব কিছু ভিডিওর মাঝে বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশা শনিবারের দিন লিখবেন, দুপুর 12টার টাইমে লিখবেন। কলা পাতার ওপর লাল কালি দিয়ে নকশাটা লিখবেন। কলা পাতার ওপর লাল কালি দিয়ে এই নকশাটি লিখবেন আর নাম উল্লেখ করে দেবেন, অমুকের ছেলে অমুক পঙ্গু হোক, হয়ে বিছানায় পড়ে থাক। আর কোনো মেয়ের ওপর যদি করতে চান, অমুকের মেয়ে অমুক পঙ্গু হয়ে বিছানায় পড়ে থাক, উল্লেখ করে দেবেন। দিয়ে এই কলা পাতাটি কালী মন্দিরের সামনে গিয়ে গেড়ে রাখবেন। কালী মন্দির যেখানে আছে সেখানে আপনারা এটি আশেপাশে গেড়ে রাখবেন। 3 দিনের মধ্যে ওই ব্যক্তি পঙ্গু হয়ে বিছানায় পড়ে যাবেন, আপনারা সবাই চোখে দেখতে পারবেন। খারাপ কাজে প্রয়োগ করবেন না। ধন্যবাদ।